হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ওয়ার্ল্ড ফার্স্ট অ্যানিমেশন keyboard দিয়ে কিভাবে আমরা লিখব। অ্যান্ড অ্যানিমেশন কিবোর্ডটি হচ্ছে এমন একটি কিবোর্ড যেটা দিয়ে আপনি লেখার সময় আপনার স্ক্রিনের পিছনে, কিবোর্ডের পিছনে একটি অ্যানিমেশন আকারে কিছু একটা খেলা করবে। তো সেটা হতে পারে আপনার রেইন অ্যানিমেশন, বার্নিং অ্যানিমেশন, তারপর এখানে আছে ওয়াটার পুল অ্যানিমেশন। তো আমি তিনটি ইফেক্ট প্রথমেই download করে রেখেছি। আমি ভিডিওটি তেমন একটু বড় করতে চাই না। সো আজকে আমি দেখাবো কিভাবে অ্যানিমেশন keyboard দিয়ে আপনি লিখতে পারেন। তো এটা দিয়ে আপনি বাংলা লিখতে পারবেন। তো চলুন দেখি। তো আমরা এই জন্য প্রথমে আমাদের প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর, অ্যান্ড এখানে আপনাকে লিখতে হবে animated keyboard. অ্যান্ড এখানে দেখুন এটা হচ্ছে অ্যানিমেটেড keyboard আর এগুলো হচ্ছে ইফেক্ট। দেখুন অ্যানিমেটেড সব এগুলো অ্যানিমেটেড কিবোর্ডের ইফেক্ট। তো আমি দেখুন বার্নিং animated keyboard, তো আমি এটা ইনস্টল করে রেখেছি প্রথমেই। তো এখানে বেশ কিছু ইফেক্ট আছে, প্লাগইন আছে, তো আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন যেটা পছন্দ হয়। তো আমরা এখানে ওয়েব animated keyboard, এটা হচ্ছে কিবোর্ড, তো আমরা এটাকে ইনস্টল দেব অ্যান্ড ইনস্টল অ্যান্ড অ্যাকসেপ্ট। তো ফাইলটি 20 MB আছে, তো আমাদের ওয়েট করতে হবে 1 মিনিট। ওকে, ইনস্টলিং হচ্ছে। First animated keyboard. So আপনারা হয়তো অনেকেই আগে মাল্টিলিঙ্ক keyboard use করে থাকতে পারেন। তো সেম প্রসেসে আপনাকে এটাকে একটু সেটিং করে নিতে হবে। তো আমরা এখান থেকে ওপেন করব, ব্যাকে যাব না। আপনি ইচ্ছে করলে ব্যাকে গিয়ে ওপেন করতে পারেন। ওয়েব, হ্যাঁ দেখুন অ্যাক্টিভ ওয়েব keyboard, তো এখানে ক্লিক করুন প্রথমে ওপেন করার পর। ওকে, অ্যান্ড এখানে দেখুন ওয়েব keyboard, তো এখানে অন করতে বলা হচ্ছে। তো ওকে, তো এখানে দেখুন এটা ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপাট, তো এটা আমরা সেটিংয়ে আছে, সবাই জানি আমরা keyboard সেটিংয়ে। তো আমরা এখান থেকে ওয়েব keyboard আমরা এটা অন করে দেব অ্যান্ড অ্যাটেনশন, ওকে। অ্যান্ড এখানে switch to web keyboard, and এখানে দেখুন এখানে আমরা এই animated keyboard open করে দেব, এনেবল করে দেব। ওকে, আমাদের সেটিং হয়ে গেছে। তো দেখুন এটা আমাদের keyboard। তো দেখুন এগুলো হচ্ছে গিয়ে প্লাগইন, তো এখানে হাজারো প্লাগইন আছে, ইফেক্ট আছে, তো আপনি এগুলি দেখুন ইনস্টল করে নিতে পারেন। তো আমরা এখানে দেখুন টপে যে ইফেক্টগুলি আছে তো এখানে দেওয়া আছে দেখুন এখানে। তো আপনার এগুলোকে সে ধরুন কি আপনার যেটা ভালো লাগে তো আপনি সেটাকে জাস্ট এই বলকানো, ওকে। তো এখান থেকে দেখুন ফ্রি download, তো এখান থেকে ফ্রি download করতে পারেন। এখানে ওকে দিয়ে দেখুন, তখন এখানে আপনি নো দিয়ে দিবেন, নো। তো এখান থেকে আপনার প্লে স্টোরটি ওপেন হবে। তো আপনি এটা এখান থেকে করতে পারেন, ইনস্টল করতে পারেন এখান থেকে। তো আপনি এটা এখান থেকে করতে পারেন অথবা ডাইরেক্ট প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়েও করতে পারেন animated keyboard লিখে। তো আমরা ইনস্টল দেব না, আমরা প্রথমেই তিনটি animated effect install দিয়ে রেখেছি। তো দেখুন এই যে এখানে দেখুন একটি কিবোর্ডের পিছনে বলকানো ইফেক্টটি অ্যানিমেটেড হচ্ছে। তো আমরা ব্যাগে যাব, আপনার লিখে দেখাবো। তো এখান থেকে ক্যাটাগরি, এখানে দেখুন অপশন আছে। ওকে, আমরা এখন ব্যাগে যাব। সে ধরুন গিয়ে আমরা কিছু লিখবো এখন, গুগল সাইটে লিখি আমরা। ওকে, কুইক মেনু, তো এখানে দেখুন ওয়েব, এখানে মেনু আছে, তো এখানে আপনি যেতে পারেন। তো দেখুন এখানে একটি animated হচ্ছে একটি লাইটিং, তো এখান থেকে আপনি লিখতে পারেন এভাবে।
তো আমরা এই অ্যানিমেটেড অ্যান্ড অ্যানিমেটেড যে আরও কিছু আছে আমরা চেঞ্জ করে দেখাচ্ছি। এখানে ক্লিক করতে হবে ওয়েবে। তো এখান থেকে দেখুন এখানে উপরে এখানে একটু সাদা কালার দেখা যাচ্ছে না তেমন একটি, আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন সেটিং আছে অ্যান্ড এখানে আছে ইফেক্টগুলা, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে বার্নিং এখানে ক্লিক করব, ফায়ার ইফেক্টটি। তো ওকে, এখানে ক্লিক করার পর আপনি ব্যাগে যাবেন একবার, ব্যাগ। এখন এখানে কিছু লিখুন, দেখুন দেখুন এখানে পিছনে ফায়ার ইফেক্টটি অ্যানিমেটেড হচ্ছে। তো এখান থেকে আপনি লিখতে পারেন হাই, সে আপনি যে কোনো কিছু লিখতে পারেন এভাবে। দেখুন কি সুন্দর একটি ফায়ার ইফেক্ট অ্যানিমেটেড হচ্ছে। সো এছাড়াও আপনি এখান থেকে সেটিংয়ে গিয়ে আপনি এখান থেকে এখানে দেখুন রিসার্চ করতে পারেন কিবোর্ডের, অ্যান্ড সাউন্ড আছে, এখানে মজা একটি সাউন্ড আছে, আমি দেখাচ্ছি আপনাদের। সরি, এখানে আপনি ডাক করে দিকে নিয়ে আসুন, এখানে ল্যাঙ্গুয়েজ আছে, আমি সাউন্ড একটু পরে দেখাচ্ছি ল্যাঙ্গুয়েজ। তো এখানে নিচে গিয়ে এখানে আছে বাংলাও আছে এখানে। তো আপনি এখান থেকে চাইলে এখানে যে বাংলা, তো আপনি বাংলা এখান থেকে এনেবল করে দিতে পারেন। তো এখান থেকে একটু বাংলা লিখতে একটু কষ্টকর, তো এখান থেকে বাংলা না লেখাই ভালো। তো আমরা এখান থেকে দেখাচ্ছি একটি মজার সাউন্ড, একটি সাউন্ড আছে এখানে। তো এখানে সাউন্ড লিস্ট, ওকে, অ্যান্ড এখানে সে ধরুন গিয়ে আমরা এই সাউন্ডটি দেব। তো আপনি এখান থেকে আপনার চয়েস মতো সাউন্ড সিলেক্ট করতে পারতেন, ফগ, তো গ্লাস, ডিঙ্ক, তো এগুলো আপনি যেটা মন চায় আপনি সিলেক্ট করে দেবেন। তো আমরা এখানে লিখব। তো খুবই সুন্দর একটি সাউন্ড আছে, তো আপনি এভাবে লিখতে পারেন। এছাড়াও আপনার আরও বেশ কিছু ইফেক্ট আছে, সে ধরুন গিয়া মোর আছে এখানে, তো ভাইব্রেশন আছে, অথবা আপনি যদি চান যে না আপনার কিবোর্ডটি অ্যানিমেশন করাবেন না, তো আপনি এখান থেকে এটাকে বা জাস্ট এখানে ডিসেবল করে দিবেন অ্যান্ড ব্যাকে যান। ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে আপনার কিবোর্ডটি আর এখন অ্যানিমেশন হচ্ছে না, দেখুন স্টিল ফটো। সো আপনি যদি চান যে আপনি আরও বেশ কিছু ইফেক্ট আপনি download করবেন, তো সেটাও করতে পারবেন। আপনি প্লে স্টোরে গিয়ে সার্চ দিয়ে আপনি download করতে পারবেন।
এছাড়া আপনি যদি মনে করেন আপনি এখন এখান থেকে বাংলা লিখতে পারছেন না, বাংলা লিখতে কষ্টকর, তো বাংলা লেখার জন্য আপনি যদি কিবোর্ডটি চেঞ্জ করতে চান তাহলে আপনাকে সেটিংয়ে যেতে হবে, ব্যাক। সো এখান থেকে সেটিংস অ্যান্ড এটা হচ্ছে আমার হাওয়াই P8। তো এখান থেকে P8 এখানে আছে অ্যাডভান্স সেটিংস অ্যান্ড এখানে আছে language and input, default keyboard. এখান থেকে আমরা জাস্ট মাল্টিলিঙ্ক কিবোর্ড দিয়ে দেবো এখানে। তো এইভাবে আপনি আপনার কিবোর্ড চেঞ্জ করে নিতে পারেন খুব সহজেই। I hope to আপনারা এই ভিডিওটা দেখে মজা পেয়েছেন এবং আপনারা এই কিবোর্ডটি দিয়ে ইউজ করলে আরও বেশি মজা পাবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই কিবোর্ডটি download করে ইনস্টল দিয়ে ইউজ করে দেখতে পারেন, খুবই মজার একটি কিবোর্ড। অ্যান্ড আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you for watching and bye bye. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।